মাধাইপুর কোলিয়ারি সার্বজনীন দুর্গাপূজা পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা পঞ্চায়েতের গত 48 বছর ধরে এই পুজোটি সমস্ত ইসিএল কর্মীর সহযোগিতাতে এবং গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ও প্রধানের সহযোগিতায় এবারের থিম দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি এই প্যান্ডেলটি দেখবার জন্য পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রতি বছরের ন্যায় এবছরও বিধায়ক কার্যালয় থেকে একটি বাসের ব্যবস্থা করে দিয়েছিলেন, যাতে চেপে এই বিশেষভাবে সক্ষম শিশুরা এবং তাদের সঙ্গে তাদের অভিভাবকেরাও যাতে পাণ্ডবেশ্বর বিধানসভার বিশেষ বিশেষ যে পূজা প্যান্ডেলগুলি আছে সেগুলি দর্শন করতে পারে সুষ্ঠুভাবে। এবং মাধাইপুর পুজো প্যান্ডেলে মূর্তি দেখলেন এবং প্যান্ডেল দেখেও দর্শন করার পর তাদের হাতে টিফিন, চকলেট এবং জল তুলে দিলেন। প্রত্যেক মূর্তি দর্শন করার পর সম্বর্ধনাও জানানো হলো। প্রত্যেক শিশুরা এবং তাদের অভিভাবকেরা মাধাইপুর কোলিয়ারির গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে ওনাদেরকে বিশ্রাম দেওয়া হয়। সেখান থেকেই সেই সমস্ত বিশেষভাবে সক্ষম শিশুদের হাতে মিষ্টির প্যাকেট, চকলেট, জল ইত্যাদি সমস্ত কিছু তুলে দেওয়া হয়। বিশেষভাবে সক্ষম শিশুরা এই সমস্ত দর্শন করতে পেরে খুবই খুশি হয়েছে বলেই জানালেন। বিশেষভাবে সক্ষম শিশুদেরকে যারা পথপ্রদর্শক হিসাবে নিয়ে এসেছেন সেই ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয়কে, বিন্দু যশোয়ারা, KKSC Jhanjhra area secretary বিন্দু যশোয়ারা, তাদেরকে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধনা জানানো হয় ইসিএলের এজেন্ট সাহেবকেও। তাদেরকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধনা জানানো হয় গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি মহাশয়কে এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তি যারা এসেছিলেন তাদের প্রত্যেককে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয় এবং অন্যান্য সমস্ত স্বেচ্ছাসেবীরা এরপর প্রত্যেক বাচ্চাকে এবং তাদের অভিভাবকদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন।
মিষ্টির প্যাকেট তুলে দিলেন প্রত্যেকের হাতে। মিষ্টি এবং চকলেটের প্যাকেট, টিফিন, চকলেট এবং জল প্রত্যেক বাচ্চার হাতে তুলে দিলেন, তুলে দিলেন তাদের অভিভাবকদের হাতেও। কোথায় কোথায় ঠাকুর দেখলে?
বলতে পারে না।
আমাদের এই পরিবার দীর্ঘ 4 বছর ধরে এই পরিবারের সাথে আমার বাবার এক নিজের মতো সম্পর্ক ছিল। যখন থেকে আমাদের বিধায়ক সাহেব 2021 সালে বিধায়ক হন, তারপরে এই পরিবারের পাশে দাঁড়িয়ে পড়া একটা নতুন পালক জুড়ে দিয়েছে। সেই পালক জুড়ে পড়ে নতুন পালকের সাথে নিয়ে পরে আমরা 4টে বছর ধরে আমরা বিভিন্ন পুজো মণ্ডপে এদের চোখ দিয়ে পরে আমরা ঠাকুর দেখার সিদ্ধান্ত নিয়েছি। কারণ এই বাচ্চাগুলো সবাই নিষ্পাপ বাচ্চা, তাদের মধ্যে এখনো পর্যন্ত সেই শিশু সুলভ বোধ আছে, সেই ভালোবাসার জায়গা আছে, সেই জায়গাটাতে এদেরকে কোথাও আমাদের মনে হয় না যে ফেলে রেখে পরে ঠাকুর দেখাটা আমাদের কাছে সম্ভব। সেই কথাগুলোকে মনে রেখে পরে তাই এবারে 2025-এ দুর্গা পুজোর ঠিক নবমীর দিন নবমীর সন্নিক্ষণে আমরা সবাই মাদাইপুর পল্লীতে উপস্থিত হয়েছি। কিছুক্ষণ আগে আমরা মাদাইপুর পল্লীতে ঘুরেছি, সাথে সাথে আমাদের ইশাক সাহেব আছে, সাথে সাথে আমার সাথে আসা মিন্টুদা আছে, বিশিষ্ট সমাজকর্মী, এবং বদনদা আছে, বিশিষ্ট সমাজকর্মী, এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামলদা আছে, এবং সাথে সাথে পাশের গ্রাম থেকে আসা বিশিষ্ট সমাজকর্মী সোমদা আছে, রেণুদা আছে, সাথে সাথে পার্থদা আছে, এবং এই মাদাইপুরের বিশিষ্ট সব সমাজকর্মী উপস্থিত আছেন এবং মহিলা সমাজকর্মীরাও এখানে উপস্থিত আছেন। আর যার নাম না বললে না হয়, গৌতম দা, যিনি এত সুন্দরভাবে আয়োজন করেছেন এবং প্রতি বছর উনি একটা আলাদা চমক দেওয়ার চেষ্টা করেছেন বাচ্চাদেরকে কীভাবে তাদের পাশে থাকার একটা বার্তা দেবেন। সেই বার্তা নিয়ে পরে আমরা প্রতিবারের মতো আমরা এখানে উপস্থিত হই বাচ্চাদের সাথে থেকে পরে। এদের পরে এখান থেকে গিয়ে পরে আমরা ঝাইদা কলোনি যাবো, কলোনি থেকে ঝাইদা কলোনি দু তিনটে ঠাকুর দেখার পর চঞ্চল যাবো, চঞ্চল গিয়ে পরে তাদের টিফিনের ব্যবস্থাপনা করা হয়েছে। লাঞ্চের টিফিনের ব্যবস্থা বিরিয়ানি থেকে শুরু করে যা বিধায়ক সাহেবের নির্দেশ অনুসারে এবং তাদের চাহিদা অনুসারে আমরা বিরিয়ানি এবং মিষ্টি আর আইসক্রিমের ব্যবস্থা করেছি। সেই একই পন্থাভাবে আমরা প্রতিবার খুবই আনন্দিত পাই। সেই আনন্দটাকে এই নবমীর দিন উৎসাহিতভাবে সবারই মধ্যে আমরা ভাগ করে দেওয়ার সেই চিন্তা ভাবনা করে রাখি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে শিখিয়েছেন যে উৎসবের মধ্যে আনন্দটা খুবই প্রয়োজনীয়তা আছে, ধর্মের কোথাও ভাগাভাগি দেখার দরকার নেই এবং সর্বধর্ম নির্বিশেষ করে উৎসব যার যার ধর্ম, ধর্ম যার যার উৎসব সবার, সেই পন্থা নিয়ে পরে আমরা সবাই আমরা চেষ্টা করি যে প্রতিটা মণ্ডপে প্যান্ডেল হপিং এই স্পেশাল ছেলে মেয়েদেরকে নিয়ে পরে আমাদের এই মার্জনা দেওয়া যায়। বাস, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমি বলবো, ইস্তাক সাহেবের কিছু ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা উনি প্রকাশ করবেন সবারই সামনে। তাই ইস্তাক সাহেবকে আমি আমার মাইকটা হ্যান্ড ওভার করছি।
21-22 বছর আগে এরকমই কোনো একটা বাচ্চাকে আমি হারিয়েছি, যেটা আমার মেয়ে ছিল। তার স্মৃতি রক্ষী, স্মৃতির উদ্দেশ্যে আমি কিন্তু এই স্কুলের ম্যাডামকে বলবো, এদের আমার যে বন্ধু যশ, আমার পাশের গ্রামের ছেলে নদীপ ঘটক, আর সবথেকে ঘোষ, এদেরই আমাকে একটা সুযোগ করে দিয়েছে যে আমি আপনাকে বলছি, এই ছেলে মেয়েদের যা ইউনিফর্ম লাগবে আপনাকে আমি সেটা দেবো। এটা দরকার ইউনিফর্ম রাখা। আমি এই কথা দিয়ে যাচ্ছি আমার মেয়ের স্মৃতি। আমাকে ক্ষমা করবেন।
শরীরগত সুস্থতা প্রতিমা মণ্ডপ থেকে দয়া করতে যায়। কিন্তু আমরা এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, এমন একজন সেনাপতি পেয়েছি, আর আমাদের এমন একজন বিধায়ক, জেলা সভাপতি পেয়েছি, আর ব্লক সভাপতি, এটা অভিমানের ব্যাপার।
নাম্বারটা আমাকে দেবেন? কালী পুজোর
এটা প্রতিটি প্রতিমন্ত্রী ভাই বোনেদের মনে হয় যে ঠাকুর দেখি, মণ্ডপ দেখি, এটা কিন্তু আমাদের বিধায়ক, জেলা সভাপতি আমাদের।
কালী পুজোর আগে আমি দিয়ে দেবো। কালী পুজো।
তাই আমাদের ম্যাডাম আছে, উনি শুধু এই ড্রেসের হুগলি স্কুলের, অফিসের শুধু ড্রেস নয়, আজ থেকে দাদা জানাই, তৃণমূল ব্লক সভাপতির সামনে বলছি, আজ থেকে আপনারা স্কুলে উনি একজন সদস্য হয়ে গেল, আপনারা স্কুলের ভাই বোনেরা হবে, আমাদের দৃষ্টি আকর্ষণ করলাম।
কালী পুজোর আগে উনি ড্রেসটা পেয়ে যাবেন। আমি আপনার যোগাযোগ করে আপনি দরকার আমি বলছি, পাঠিয়ে দেবো।
যাই হোক, এরপর আমার অন্য জায়গায় যাবে, মাননীয় সুশীল অঞ্চলের। দেখুন, আজকে শুভ নবমী, এটা আমার উদ্যোগ নয়, যিনি আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রতি বছর নেয় যারা আমাদের প্রতিবন্ধী ভাই বোন আছে এবং তাদের অভিভাবকরা, আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে যিনি দায়িত্বে আছেন সভাপতি শতদীপ ঘটককে নির্দেশ দেন, তিনি বাসে করে নিয়ে আসেন, এনে প্রত্যেকটি অঞ্চলের প্রতিমা মণ্ডপ ও প্রতিবন্ধী ভাইদিকে দর্শন করা। তারপর আমাদেরকে দাদা নির্দেশ দেন যে প্রতিবন্ধী ভাই বোনেরা যারা যাবে অভিভাবক, তাদের হাতে কিছু তুলে দিস। তাই আমার ব্লক সভাপতি এসেছিলেন, আরও নেতৃত্ব ছিলেন, আমার সঙ্গে প্রধানও আছে আমার অঞ্চলের, এবং পাশের অঞ্চলে আমাদের সৌগত আছে, সমু আছে, আমাদের কাঞ্চন আছে, পার্থ আছে, রিন্টু আছে, আমাদের নেতৃত্ব সবাই গোগলার মহিলা নেতৃত্বরা আছে। আমরা সবাই মিলে যতটুকু পারলাম দাদার নির্দেশে প্রতিবন্ধীদের মুখে হাসি ফোটানোর জন্য একটা করে টিফিন, জলের বোতল, একটা করে চকলেট, একটা করে উত্তরীয় এবং ফুল দিয়ে আমরা সংবর্ধনা যাপন করলাম। যেমন আমাদের শরীর যেমন সুস্থ রয়েছে, আমরা প্রতি বছর নেয় পঞ্চমীর দিন থেকে চতুর্থীর দিন থেকে ঠাকুর দেখে বেড়াই, মণ্ডপ দর্শন করে বেড়াই। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করলাম যে প্রতিবন্ধী ভাইয়েরা বোনেরাও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এইভাবে যেন আমরা প্রতি বছর তাদেরকে মণ্ডপ এবং ঠাকুর প্রতিমা যেন আমরা দর্শন করাইতে পারি, আর এইভাবে যেন সংবর্ধনা যাপন করতে পারি। এরপর বিধায়ক লাঞ্চেরও ব্যবস্থা রেখেছেন। আমাদের যে লাউদোহা বিধায়ক কার্যালয় আছে, সেটা শতদীপ বিন্দুদারে যারা দায়িত্বে আছে তারা নিয়ে প্রতিবন্ধী ভাই বোনদিকে এবং তাদের অভিভাবকদিকে লাঞ্চের ব্যবস্থা করেছেন, লাঞ্চ খাওয়ানো হবে। এটাই তো আমাদের বাংলার সংস্কৃতি, আর এটাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক আমরা। আমরা শুধু সাধারণ মানুষের পাশে নয়, আমরা প্রতিবন্ধী ভাই বোন যারা আছে তাদেরও পাশে আমরা সারা বছর 365 দিন আমরা এইভাবেই থাকি।